হিট অ্যালার্টের কারণে বিএনপির ২৬ এপ্রিলের সমাবেশ স্থগিত। জানাবো ঘোষণা দিয়ে মুখ থুবড়ে পড়ল বিএনপির রাজপথের কর্মসূচি। জানাবো যুক্তরাষ্ট্র সদ্য সমাপ্ত নির্বাচন ও মানবাধিকার নিয়ে বিবিসির সাথে প্রধানমন্ত্রীর স্পর্শকাতর সাক্ষাৎকার। এবং সর্বশেষে জানাবো সরকারের এজেন্ট কাইসার কামালকে বহিষ্কার করা উচিত বললেন ব্যারিস্টার খোকন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হিট অ্যালার্টের কারণে বিএনপির ২৬ এপ্রিলের সমাবেশ স্থগিত। তীব্র তাপপ্রবাহের কারণে সারা দেশে ৭২ ঘন্টার হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। যে কারণে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত আগামী ২৬ এপ্রিলের সমাবেশ স্থগিত করেছে দলটি। সোমবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এক যৌথ সভায় হিট অ্যালার্টের কারণে সমাবেশ স্থগিত করার সিদ্ধান্ত নেয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, তীব্র তাপপ্রবাহের কারণে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত ২৬ এপ্রিলের সমাবেশ স্থগিত করা হয়েছে। সমাবেশের পরবর্তী তারিখ চূড়ান্ত হওয়ার পর জানিয়ে দেওয়া হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ দলীয় নেতাকর্মীদের মুক্তির দাবিতে এই সমাবেশ হওয়ার কথা ছিল। ঘোষণা দিয়ে মুখ থুবড়ে পড়ল বিএনপির রাজপথের কর্মসূচি। দীর্ঘ প্রায় ৬ মাস পর রাজপথের কর্মসূচি ঘোষণা, তা আবার প্রত্যাহার করতে হলো ১৭ বছর ক্ষমতার বাইরে থাকা বিএনপিকে। এবার প্রকৃতিও যেন বিএনপির সঙ্গে বৈরী আচরণ করল। আগামী শুক্রবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ দলের কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে সমাবেশের ঘোষণা করেছিল দলটি। আর এই সমাবেশের ঘোষণা দেওয়ার মাধ্যমে আবার রাজপথে আন্দোলনের কর্মসূচি পুনরায় শুরু করতে যাচ্ছিল ক্ষমতার বাইরে থাকা এই রাজনৈতিক দলটি। তবে বিএনপির এই সময়ে এই ধরনের কর্মসূচির যৌক্তিকতা নিয়ে যেমন দলের মধ্যে প্রশ্ন উঠেছে, তেমনি সাধারণ মানুষ এই ধরনের কর্মসূচিতে খানিকটা বিরক্ত। সারা দেশে তীব্র দাবদাহ চলছে এবং চট জলদি এই ধরনের দাবদাহ কমার সম্ভাবনা নেই। বরং আবহাওয়া অফিস যে বার্তা দিয়েছে তাতে আরও ৩ দিনের হিট অ্যালার্ট দেওয়া হয়েছে। সবকিছু মিলিয়ে এরকম একটি অস্থির আবহাওয়ার মধ্যে বিএনপি আগামী শুক্রবার এই কর্মসূচি কেন দিল তা নিয়ে বিএনপি নেতাকর্মীরাই বিস্মিত। যদিও চলমান তাপপ্রবাহের কারণে পূর্ব ঘোষিত আগামী ২৬ এপ্রিলের সমাবেশ স্থগিত করেছে দলটি। সমাবেশের নতুন তারিখ নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। নতুন তারিখ নির্ধারিত হলে জানানো হবে বলে জানিয়েছেন বিএনপি। তবে বিএনপির বিভিন্ন দায়িত্বশীল নেতারা বলেছেন যে দলের ভেতর হতাশা, ব্যর্থতার গ্লানি এবং অস্থিরতা কাটানোর জন্য বিএনপির রাজপথে কর্মসূচি দিয়েছে। বিএনপিতে সাম্প্রতিক সময়ে অনেকগুলো বিষয় নিয়ে এক ধরনের অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। প্রথমত, বিএনপি যে উপজেলা নির্বাচন বর্জন করেছে, এই বর্জনের ফলে দলের ভিতর এক ধরনের অস্বস্তি এবং ক্ষোভ সৃষ্টি হয়েছে।
দলের নেতারা মনে করেছেন যে নির্বাচনের মাধ্যমে জনসংযোগ বৃদ্ধি করা যায়, সংগঠনকে শক্তিশালী করা সম্ভব। আর এই কারণে বিএনপির কেউ কেউ বলেছে, যদি রাজপথে নিয়মিত কর্মসূচি দেওয়া যায় তাহলে কর্মীরা চাঙ্গা থাকবে, তাই বিএনপি সমাবেশ। দ্বিতীয়ত, বিএনপির মধ্য থেকে কয়েকজন নেতা মনে করেছেন যে সরকারকে একটু চাপে রাখার কৌশল অবলম্বন করতে হবে, না হলে এই সরকার বিএনপিকে রাজনৈতিক দল হিসেবে পাত্তাই দেবে না। আর সে কারণে বিএনপির পক্ষ থেকে এখন এই ধরনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তৃতীয়ত, বিএনপি নেতাকর্মীদের মধ্যে নির্বাচনের পরবর্তী সময় যে হতাশা তৈরি হয়েছে, সেই হতাশা কাটানোর জন্য সাংগঠনিক কর্মসূচি একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ বলে বিএনপির নেতাকর্মীদের কেউ কেউ মনে করেছেন, যে কারণে তারা এই ধরনের কর্মসূচি প্রদান করেছেন। কিন্তু বিএনপি নেতৃবৃন্দ যারা দায়িত্বশীল এবং আন্দোলন সম্পর্কে যাদের ধারণা আছে, তারা মনে করেন যে এই মুহূর্তে এই ধরনের কর্মসূচি দেওয়া আরেকটি আত্মঘাতী সিদ্ধান্ত, কারণ এখন দেশের জনগণ আন্দোলনের জন্য প্রস্তুত না, রাজনৈতিক কর্মসূচির জন্য প্রস্তুত না। তাছাড়া বিএনপির মধ্যে কথা ছিল যে তারা কর্মসূচি দিবেন জনস্বার্থ বিষয় সংশ্লিষ্ট বিষয় নিয়ে, যেমন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, বিদ্যুতের লোডশেডিং ইত্যাদি। সেটি না করে তারা বেগম খালেদা জিয়ার কারামুক্তির দাবিতে কর্মসূচি দিয়েছেন। বেগম খালেদা জিয়ার কারামুক্তির দাবিতে এই সময়ে হঠাৎ করে এ ধরনের কর্মসূচি কেন মানুষ গ্রহণ করবে? বেগম খালেদা জিয়ার কারাভোগ এখন একটি বাস্তবতা। এটির বিরুদ্ধে বিএনপি আন্দোলন করছে, কিন্তু কোনো ফলাফল পায়নি। এখন নতুন করে এই ইস্যুটিকে সামনে নিয়ে এসে দলটি কি অর্জন করতে চায় তা নিয়েও বিস্মিত, কারণ যে ইস্যুটি একটি পরিত্যক্ত ইস্যু, যে ইস্যুটি আদালতের বিচারাধীন একটি ইস্যু, এবং যেহেতু বেগম খালেদা জিয়ার প্রতি ইতিমধ্যে সরকার সহানুভূতি দেখিয়েছে, তাকে কারাগার থেকে ফিরোজায় থাকার অনুমতি দিয়েছে, সেহেতু এখন খালেদা জিয়ার কারামুক্তির দাবিতে রাজপথের আন্দোলন অযৌক্তিকই নয়, শুধু হাস্যকর বটে। আর বিএনপি তার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই এই ধরনের উদ্ভট কর্মসূচি দিচ্ছে বলে বিএনপির কেউ কেউ মনে করেন। যুক্তরাষ্ট্রের সদ্য সমাপ্ত নির্বাচন ও মানবাধিকার নিয়ে বিবিসির সাথে প্রধানমন্ত্রীর স্পর্শকাতর সাক্ষাৎকার। Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যুক্তরাষ্ট্র হয়তো তাকে ক্ষমতায় চায় না বলে Bangladesh এর বিশেষ নিরাপত্তা বাহিনীর ওপর নিষেধাজ্ঞা দিয়েছেন। তিনি দাবি করেছেন, Bangladesh এ গত 15 বছর ধরে গণতন্ত্র অব্যাহত থাকায় দেশে অসাধারণ উন্নয়ন হয়েছে। শেখ হাসিনা তার সাম্প্রতিক যুক্তরাজ্য সফরের সময় বিবিসির ইয়ালদা হাকিমের সাথে একটি একান্ত সাক্ষাৎকারে এইসব কথা বলেন। প্রায় আধ ঘন্টা ধরে চলা এই সাক্ষাৎকারে Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে অভিযোগ, বিচার বহির্ভূত হত্যা, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, গণতন্ত্র এবং রোহিঙ্গা ইস্যু সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থার পক্ষ থেকে Bangladesh এ অটোক্রেসি বা একনায়কতন্ত্রের যে ব্যবস্থা গড়ে উঠেছে বলে অভিযোগ করা হয়, সেটি নাকচ করে দিয়ে বলেছেন, গত 14 বছর ধরে শুধুমাত্র দেশে সত্যিকারের গণতান্ত্রিক ব্যবস্থা রয়েছে, তাই আমরা উন্নতি করতে পারছি। মার্কিন নিষেধাজ্ঞা। বিবিসির ইয়ালদা হাকিমের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আলাপচারিতার দীর্ঘক্ষণ কথা হয়েছে র্যাবের উপর মার্কিন নিষেধাজ্ঞা ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে। বিবিসি তার কাছে জানতে চেয়েছিল যুক্তরাষ্ট্র কেন Bangladesh এর একটি বিশেষ নিরাপত্তা বাহিনীর র্যাবের উপর নিষেধাজ্ঞা দিয়েছে বলে তিনি মনে করেন। এই প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, যে বাহিনীর উপর তারা নিষেধাজ্ঞা দিয়েছে সেটা তাদের পরামর্শে 2004 সালে প্রতিষ্ঠা করা হয়। তাদের সকল প্রশিক্ষণ সরঞ্জাম যুক্তরাষ্ট্র দিয়েছিল। যেভাবে তারা বাহিনীটাকে তৈরি করেছে তারা সেভাবেই কাজ করছে বলে আমার বিশ্বাস। তাহলে কেন তারা এই নিষেধাজ্ঞা দিল? এটা আমার কাছেও বিরাট এক প্রশ্ন। শেখ হাসিনার কাছে ইয়ালদা হাকিম জানতে চান তাহলে কেন তারা এটা করেছে বলে তিনি মনে করেন। তিনি বলেছেন, আমি জানি না, হয়তো তারা আমার কাজ অব্যাহত থাকুক তা চায় না। আমি bangladesh এর জন্য যেসব উন্নতি করেছি সেটা তারা হয়তো গ্রহণ করতে পারছে না, এটা আমার অনুভূতি। একটা পর্যায়ে সন্ত্রাস সব দেশের জন্য সমস্যা হয়ে উঠেছিল। আমাদের দেশে আমরা সন্ত্রাসের নিয়ন্ত্রণ করেছি। এরপর মাত্র একটা ঘটনা ঘটেছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ রাখতে কঠোর পরিশ্রম করেছে। নিষেধাজ্ঞা জারির আগে 2018 সালে 466 মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বন্দুক যুদ্ধে নিহত হয়েছে। 2019 সালে 388 মানুষ এভাবে নিহত হয়েছে, আর 2020 সালে নিহত হয়েছে 188 জন। কিন্তু নিষেধাজ্ঞার পর এই সংখ্যা মাত্র 15 জনে নেমে এসেছে। এর জবাবে শেখ হাসিনা বলেন, যে সব নাম্বার তারা উল্লেখ করেছে সেগুলো তার প্রমাণ করতে পারেনি। বেশিরভাগ ক্ষেত্রে এসব হত্যাকাণ্ড আইন শৃঙ্খলা বাহিনী করেনি, কারণ আমরা প্রমাণ চেয়েছিলাম, সেগুলো তারা পাঠিয়ে দিক, আমরা তদন্ত করে দেখব। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের একটি তথ্যচিত্রে দাবি করা হয়েছে, র্যাবের দুইজন ব্যক্তি গোপন তথ্য ফাঁস করে বলেছেন যে এইসব হত্যাকাণ্ডের নির্দেশ সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে এসেছে। এই তথ্য তুলে ধরা হলে শেখ হাসিনা বলেন, আমি জানি না তারা কিভাবে এটা করেছে, কিন্তু আমেরিকায় কি ঘটেছে আপনি দেখতে পাচ্ছেন। সেখানে প্রায় প্রতিদিন একাধিক হত্যাকাণ্ড ঘটছে, এমনকি স্কুল, শপিং মল, রেস্তোরাঁয় হত্যাকাণ্ড ঘটছে, এমনকি স্কুলের শিক্ষার্থীরা, সাধারণ মানুষ হয় আইনশৃঙ্খলা বাহিনী অথবা সশস্ত্র ব্যক্তির হাতে নিহত হচ্ছে। আমার মনে হয় যুক্তরাষ্ট্রের উচিত তাদের নিজেদের ব্যাপারে আরো মনোযোগী হওয়া। তাদের উচিত শিশুদের জীবন রক্ষা করা। তারা নিজেদের লোকজনের ব্যাপারে যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে না। তারা যেসব অভিযোগ করেছে আমরা তাদের কাছে প্রমাণ চেয়েছিলাম, তারা দেয়নি। bangladesh এর প্রধানমন্ত্রী বলেছেন, আমি মনে করি নিষেধাজ্ঞা পাল্টা নিষেধাজ্ঞা একটা খেলার মতো। এটা আমার কাছে এখনো পরিষ্কার নয় কেন তারা আমাদের দেশের প্রতি নিষেধাজ্ঞা দিল। শেখ হাসিনা নিজের পরিবারের সদস্যদের হত্যাকাণ্ডের বর্ণনা তুলে ধরে বলেন, এই খুনিরা দায় মুক্তি পেয়েছিল, আমি এমনকি তাদের বিরুদ্ধে মামলা করতে পারিনি, আমার বিচার পাওয়ার কোনো অধিকার ছিল না। সেই সময় তারা কোনো নিষেধাজ্ঞা দেয়নি, বরং একজন হত্যাকারী আমেরিকায় আশ্রয় নিয়েছেন। আমরা তাদের বারবার অনুরোধ করেছি তাকে ফেরত পাঠানোর জন্য, তারা করেনি। কেন তারা শুনছে না আমি জানি না। bangladesh এর পার্লামেন্টে গত এপ্রিল মাসের মাঝারি শেখ হাসিনা বলেছেন, আমেরিকা bangladesh এর ক্ষমতার পরিবর্তন আনতে চায়। এই বক্তব্যের পক্ষে কি প্রমাণ আছে বিবিসির পক্ষ থেকে জানতে চাওয়া হয় শেখ হাসিনার কাছে। তিনি বলেছেন, আমার কাছে একটা বড় প্রশ্ন হলো কেন তারা নিষেধাজ্ঞা জারি করলো? যখন আইন শৃঙ্খলা বাহিনী দেশের সন্ত্রাস মোকাবেলার জন্য কাজ করছে, মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তখন তারা লঙ্ঘনকারীদের পক্ষে অবস্থান নিয়েছে, যারা ভুক্তভোগী তাদের পক্ষে নয়। Amnesty International, Human Rights Watch জাতিসংঘ সবাই উদ্বেগ প্রকাশ করেছে। এই তথ্য শেখ হাসিনাকে জানানো হলে তিনি বলেন, আমি জানি 12টি প্রতিষ্ঠান মিলে এইসব বক্তব্য দিয়েছে, কিন্তু তারা প্রমাণ করতে পারেনি। আমি জানি না কি আন্তর্জাতিক খেলা চলছে, কেন তারা আপনাকে সরাতে চাইবে।
ইয়ালদা হাকিমের এই প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, তারা আমার পিতাকে হত্যা করেছে, তারা আমার পরিবারকে হত্যা করেছে, এমনকি 10 বছরের ভাইকে হত্যা করেছে। সেই ষড়যন্ত্রকারীরা চায় না এই পরিবারের কেউ ক্ষমতায় আসুক। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং সংবাদ মাধ্যমের উপর চাপ। Bangladesh এর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং সংবাদ মাধ্যমের উপর চাপ তৈরি করা সম্পর্কে বিভিন্ন সময় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার উদ্বেগ প্রকাশ করেছেন। এই বিষয়ে শেখ হাসিনার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেছেন, আমি জানি না, তারা যেসব অভিযোগ করেছে সেগুলো খুব বেশি প্রমাণ করতে পারেনি। কিছু গ্রুপ বড় বড় সংখ্যায় অভিযোগ করেছে, কিন্তু আমরা যখন তদন্ত করেছি তখন আমরা 5-6 জনের ব্যাপার দেখতে পেয়েছি। আসলে কিছু মানুষ বিভিন্ন কারণে নিজেরাই লুকিয়েছিল। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরাও সমর্থন করি না। আমাদের দেশে আইন আছে, আমাদের আইন প্রয়োগকারীরা কোনো অন্যায় করলে তাদেরও বিচারের আওতায় আনা হয়, তাদের শাস্তির ব্যবস্থা করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।